৮ বছর পর দোয়া কবুলের গল্প, সূরা বাকারা ও তাহাজ্জুদের অলৌকিক ফল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমি শেয়ার করতে যাচ্ছি এক অনুপ্রেরণাদায়ক বাস্তব গল্প, এক বোনের দোয়া কবুলের গল্প। এমন এক দোয়া যার জন্য তিনি ৮ বছর ধরে কেঁদেছেন, সেজদায় পড়ে আল্লাহর কাছে চেয়েছেন, আর শেষ পর্যন্ত তার রব তাকে নিরাশ করেননি। ৮ বছরের দীর্ঘ অপেক্ষা, হয়তো কারো কাছে এটা শুধুই সময়, কিন্তু তার কাছে ছিল এক একটা দিন এক একটা পরীক্ষা। যখনই মনে হতো সব শেষ, তখনই কোরআনের আয়াত মনে পড়ত, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, সূরা ইউসুফ ৮৭ নাম্বার। এই আয়াত তাকে আবার ফিরিয়ে আনত তাওয়াক্কুলে, আবার নতুন করে দোয়ার শক্তি দিত। অনেকেই জানতে চান, কি আমল করলে দোয়া কবুল হয়? তিনি বললেন, আমি যেটা পারতাম সেটাই করেছি। সূরা বাকারা প্রতিদিন একটু একটু করে পড়তেন, কারণ তিনি বিশ্বাস করতেন সূরা বাকারা বাড়িকে বরকতময় করে। তাহাজ্জুদের নামাজ কখনো ছেড়ে দেননি। প্রতিদিন দরুদ ও ইস্তিগফার পড়তেন শতবার, সালাতুল হাজত পড়তেন নিজের চাওয়ার জন্য, আর পাঁচ ওয়াক্ত সালাত ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। তারপর একদিন সেই অসম্ভব মনে হওয়া দোয়া কবুল হল। নিজের পছন্দের মানুষের সঙ্গে বিয়ে হলো, যা তার কাছে ছিল আকাশের চাঁদ ছোঁয়ার মতো। তিনি বললেন, আমার রব প্রমাণ করেছেন তার কাছে সব সম্ভব। এই গল্প শুধু একটি বোনের নয়, এটি প্রতিটি সেই হৃদয়ের গল্প যে আল্লাহর কাছে চায়, অপেক্ষা করে আর তাওয়াক্কুল রাখে। তাই ভাই বোনেরা, হতাশ হয়ো না। হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না। সবাই এই বোনের জন্য দোয়া করো, যেন তার সংসারে বারাকা দান করেন আল্লাহ, আর আমাদের সকলের দোয়া আফিয়ার সঙ্গে কবুল করেন। সাবস্ক্রাইব করো দোয়া কবুলের গল্প চ্যানেল, কারণ তোমার দোয়ার গল্প একদিন আমরা শুনতে চাই।